আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো টেডি পায়জামা বা চোস পায়জামা কিভাবে তৈরি করি। এটা কিন্তু চুড়িদার পায়জামা না, এটা টেডি বা চোস, যেটা একটু চাপা ধরনের পায়জামা হয়ে থাকে। তাহলে আসেন আমরা শুরু করি। আমি ড্রয়িংটা করে রাখছি এই জন্য আপনাদের সুবিধার জন্য ড্রয়িং করে রাখছি। প্রথমে আমরা লম্বার দিক থেকে মাপের হিসাবটা বলবো, পরে আমরা মানে চওড়ার মাপটা বলবো, চওড়া বা বহর যেটাই বলেন সেই মাপটার নিয়ে আলোচনা করব। তো প্রথমে আমরা বলি লম্বা হিসাবে আমার এর লম্বা হলো, সালোয়ারের লম্বা হলো 27 ইঞ্চি এবং হিপ হলো 24 ইঞ্চি। এটা হলো হিপ। হিপ হলো শরীরের সবচেয়ে মোটা অংশটা, কোমরের নিচে যে মোটা অংশটা সেটাকেই হিপ বলে। হিপের মাপ হলো 24। এটার জন্য 4টা মাপ লাগবে, যেহেতু এ চোস পায়জামা সেজন্য এখানে আমার লাগবে হলো হাঁটুর মাপটাও লাগবে এবং তারপরে লাগবে মুহুরির মাপ। এই 4টা মাপ লাগবে, লম্বার মাপ, হিপের মাপ, হাঁটুর মাপ, মুহুরির মাপ, এই 4টা মাপ লাগবে এই প্যান্টটা বানাতে। তো আমাদেরকে টোটাল কাপড় নিতে হবে হলো ফিতা ঘরের জন্য। ফিতা ঘর বলতে মানে রাবার বা আপনি ফিতা যেটাই ব্যবহার করেন কোমরে, সেটার জন্য 2 ইঞ্চি কাপড়। এটা ছোট বড় মোটা চিকন সব ধরনের, লম্বা খাটো সব ধরনের মানুষের জন্য এই মাপটা একই থাকবে, 2 ইঞ্চি লাগবে এখানে ফিতা ঘরের জন্য। আর এদিকে মুহুরির জন্য লাগবে হলো 1-1.5 ইঞ্চি, বা যদি বেশি চওড়া পড়তে চান তাহলে আর একটু বাড়াই নিতে পারেন। আমি এখানে 1.5 ইঞ্চি পরিমাণ কাপড় দিচ্ছি। এখন আমাদের দরকার হলো হায়ের মাপ। হায়ের মাপটা আমরা কোথার থেকে পাবো, কতটুকু আমার এই হিপের মাপের থেকে হায়ের মাপটা বের করতে হবে। সেটা হলো হিপের মাপের 3 ভাগের 1 ভাগ যোগ 2 ইঞ্চি। তা হিপটা হলো আমার 24, তা 3 দিয়ে ভাগ দেন, হিপ 3 ভাগের 1 ভাগ যেহেতু, আমি আপনাদেরকে পরে দিয়ে সূত্র দিয়ে দেব যাতে আপনারা সূত্র দেখে সহজেই তৈরি করতে পারেন। এখানে হলো আপনার 8 ভাগের 3 ভাগের 1 ভাগ, 3 8 24। তার মানে যারা একটু নামটাগুলি জানেন তারাই খুব সহজে এটা ক্যাপচার করতে পারবেন। 3 8 24, 8 ইঞ্চি, তার সাথে 2 ইঞ্চি এখান থেকে হাইয়ের মাপ, এটা হলো হাই, হাইয়ের মাপটা হবে আমার 10 ইঞ্চি। আবার এদিক থেকেও আমার হবে 10 ইঞ্চি। চোস পাজামায় আপনি এখানে 1 ইঞ্চি কমেও দিতে পারেন, যদি বেশি ফিটিং চান 1 ইঞ্চি কমেও দিতে পারেন, 10 দিলে নর্মাল লুজ হবে।
তারপরে আসেন হাঁটুর দূরত্ব, হাঁটু কতটুকু নিচে হবে, এর থেকে আমি বডির থেকেও হাঁটুর মাপটা নিয়ে নিতে পারি। আবার আমি পুরা কোমর থেকে হাঁটু পর্যন্ত যে মাপটা বা মুহুরি পর্যন্ত মাপটা, তার 3 ভাগের 2 ভাগে আমি মাপটা নিব, তাহলে হয়ে যাবে হাঁটুর মাপটা আমি পেয়ে যাব। তারপরে মুহুরির লম্বায় আসেন, মুহুরির যে লম্বা তার চাইতে 1 ইঞ্চি লম্বা নিছি। এই আমার টোটাল লম্বার মাপের হিসাবটা আপনাদেরকে দিলাম। এখন আসেন আমি ফিতা ঘরে চওড়া বা বহরের মাপটা নেই বলি। সেটা হলো ফিতা ঘরের এখানে আমরা নেব হলো, এই মাপটাও আমাকে বের করতে হবে হলো হিপের মাপের থেকে। হিপের মাপের 3 ভাগের 1 ভাগ, হিপের মাপের 3 ভাগের 1 ভাগ, আর সেলাইয়ের জন্য 2 ইঞ্চি বা 1 ইঞ্চি। এটা হলো আমার কোমরের মাপ। এখানেই কোমরটা, ফিতাঘরের উপরের জায়গাটা হলো ফিতাঘর, এইটাই হলো কোমরের চওড়ার মাপ, এটা কোমরের চওড়ার মাপ। এখন আমরা হিপের মাপে আসি। হিপের মাপ হলো হিপের মাপের 3 ভাগের 1 ভাগ যোগ 2 ইঞ্চি বেশি, 3 ভাগের 1 ভাগ যোগ 2 ইঞ্চি বেশি। সূত্র দিয়ে দিলে তখন আর আপনাদের কোনো সমস্যা হবে না, এটা আপনার খুব সহজেই পেয়ে যাবেন। তা 2 ইঞ্চি বেশি নিছি এবং সেই সাথে হলো আপনার এ হবে এখানে সেলাইয়ের জন্য 1 ইঞ্চি বাড়তি নিছি। এখন হাঁটুর মাপ, হাঁটুর মাপ হলো আমাদের হাঁটুটা আপনি গোল করে ঘুরায় মাপটা নেবেন, তখন যেই মাপটা আসে সেই মাপটা হলো এখানে 13 ইঞ্চি আছে। তা 13 ইঞ্চি হলে 13-র সাথে 1 ইঞ্চি আমি লুজ দেব, 14 ইঞ্চি। তা 7 দুগুণে 14, আর 1 ইঞ্চি হলো লুজ সেলাইয়ের জন্য 1 ইঞ্চি বাড়তি কাটিংয়ের জন্য। এখন আসেন মুহুরির কাছে। মুহুরি হলো আমার 11, মুহুরি 11 হলে তার সাথে আমি 1 ইঞ্চি লুজ দেবো, 11 1 ইঞ্চিতে 12 ইঞ্চি, 12 ইঞ্চির অর্ধেক হলো আপনার 6 ইঞ্চি। তাই এই 6 ইঞ্চি আর 1 ইঞ্চি হলো সেলাইয়ের জন্য। তো এখন আপনারা টোটাল জিনিসটা বুঝে গেছেন। কাপড় যেভাবে আমরা কিনে আনি, আরেকটু আপনাদেরকে কাপড়টা যখন বিছালাম সেটা বলি। কাপড়টা যখন আমরা কিনে আনি তখন কিন্তু এইভাবে থাকে, এইভাবে থাকে। তা আমি উপরের দিকে খোলা দিকটা রেখেছি এবং কাপড় 4 ভাঁজে ভাঁজ করে নেবেন, 1 2 3 4। এই হলো আমার 4 পাট কাপড়। 4 ভাঁজে সবসময় নিতে হবে। বাম দিকে সবসময় এই কাপড়ের ভাঁজের অংশ থাকবে আর ডান দিকে খোলা অংশ থাকবে।
এভাবে কেটে নিলেই আপনারা খুব সহজেই যার যার বডির মাপ অনুযায়ী কাপড় কেটে নিতে পারবেন। আশা করি আপনারা বুঝতে পারছেন। তাহলে আজ এই পর্যন্তই। আমি আপনাদেরকে সূত্রটাও দিয়ে দিব। আল্লাহ হাফেজ। এখান থেকে মাপটা দেখে নেবেন সবাই, যে কোনো বডির মাপেই তৈরি করতে পারবেন।